আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? এই তো আমি কই মাছ ভাজি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আমরা মাছে ভাতে বাঙালি, মাছ খেতে আমরা ভালোবাসি, আর fish ফ্রাই হলে তো কথাই নেই। তো চলুন মূল রান্নায় যাওয়া যাক। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ এবং জিরা বাটা 1 চা চামচ। তো সবগুলো মশলা আমি এখন ম্যারিনেট করে নিব। তো হালকা 1 টেবিল চামচ পানি দিয়ে এখন আমি মশলাটা ম্যারিনেট করা শেষে এখন মাছগুলো আমি একে একে সবগুলো মশলা মাখিয়ে নিচ্ছি। সবগুলো মশলা যেন সবগুলো মাছের গায়ে লেগে যায় সেজন্য আমি ভালোভাবে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখলাম। মাছ ভাজি করার আগে এভাবে মশলা দিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রাখলে মশলাগুলো মাছের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করে এবং মাছ ভাজিটা অনেক সুস্বাদু হয় এবং মাছ ভাজিটা খেতেও অনেক ভালো লাগে। এবার আমি গ্রিল প্যানে তেল গরম করে এখন এখানে একটি একটি করে মাছ আমি ভেজে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি 4টি মাছ এখানে দিয়ে দিয়েছি এবং এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি। আমি এখানে হালকা তেল নিয়েছি, হালকা তেল দিয়ে আমি মাছটা ভেজে তুলব। খুব বেশি তেল আমি দিব না, কারণ হচ্ছে খুব অয়েলি খাবার, হার্মফুল স্বাস্থ্যের জন্য। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ 3টি, আপনারা চাইলে কাঁচা মরিচ দিতে পারেন। তো আমি শুকনা মরিচটা বেশি পছন্দ করি, তাই আমি শুকনা মরিচটাই দিয়ে দিলাম। তো এ পর্যায়ে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ম্যারিনেট করা মশলাগুলোতে আমি পেঁয়াজ কুচিগুলো মাখিয়ে নিচ্ছি। তো এখন আমি চারপাশ দিয়ে এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এটা একটা ভিন্ন স্বাদের বলা চলে। fish ফ্রাইয়ের পাশে যদি আমরা এভাবে পেঁয়াজ কুচিটা দিয়ে দিই তাহলে অসাধারণ স্বাদের লাগে মাছটা, অনেক ভালো লাগে খেতে। আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ প্রিয় এই রেসিপিটা। বিশেষ করে কই মাছ ভাজি এবং এভাবে পেঁয়াজ কুচি ভাজি করে নিলে অনেক ভালো লাগে। তো আমার মাছ ভাজি শেষ, এখন আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি এবং এটা পেঁয়াজ কুচি এবং শুকনা মরিচ কাঁচা মরিচ দিয়ে সাজিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে এবং অনেক মজাদার, টেস্টি, অনেক সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি মজাদার। তো আপনারা বাসায় ট্রাই করবেন এভাবে কই মাছ ভাজি, ভিন্ন স্টাইলের কই মাছ ভাজি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।